আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের কেরিয়ার শিক্ষা বইয়ের ৬৫ পৃষ্ঠায় তোমাদেরকে একটি কাজ দেওয়া আছে। কাজটিতে বলা হয়েছে, তোমার গ্রামের পরিচিত একজন শিক্ষিত কৃষক সম্পর্কে লেখো। তিনি কিভাবে চাষ করেন, কিভাবে ফসলের পরিচর্যা করেন, কিভাবে অধিক লাভে ফসল বিক্রয় করেন সে সম্পর্কে তথ্য সংগ্রহ করো। আমি এই কাজটির উত্তর বানিয়ে রেখেছি, তোমরা চাইলে আমি যেভাবে লিখেছি হুবহু সেভাবেই লিখো, ফুল নাম্বার পেয়ে যাবে। অথবা তোমরা এখানে থেকে ধারণা নিয়ে নিজের মতো করেও লিখতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের আর কোনো কাজ বা অ্যাসাইনমেন্টের সমাধান লাগলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই সম্পর্কে ভিডিও তৈরি করে আপলোড করব। তোমরা শুধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আমি স্ক্রিনে উত্তর দেখাচ্ছি।